বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আমি হীরা বলছি ওমান থেকে। আজকে আমার শখের বাগান থেকে কিছু শাক তুলে এনেছি, সেটাকে আজকে কিভাবে ভাজি করব সেটাকে শেয়ার করব। শাক ভাজি তো সবাই অনেকভাবে খেয়েছো, আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা সবাই ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যাও, যার জন্য বলা। আমরা পাবলিক, এমন পাবলিক, এমন বাঙালি, হ্যাঁ, আমরা কখনো মানুষের ভালোটা কখনোই দেখতে পারি না, যার জন্য আমাদেরটা কখনো ভালো হয় না। হ্যাঁ, যদি দেখা যায়, বোঝা যায় যে হ্যাঁ অমুকে একটু সামনে আগাচ্ছে, যে কোনো ওয়েতে করুক না, একজন যদি ভালো কিছু করতে পারে দেখে আমার ভালো লাগা উচিত, হিংসা করা উচিত না। হিংসা হচ্ছে পতনের মূল। কিছু কিছু মানুষের অভ্যাস এটা, হিংসা নিন্দা ছাড়া কিছুই বোঝে না। এত হিংসা নিন্দা না করে সবাই সবাইকে সুন্দরভাবে প্রপার সাপোর্ট করি। এই যে আলু কোচানোর সময় আস্তা রয়ে গেছে, এটা মিষ্টি আলু। আজকে মিষ্টি আলু দিয়ে শাক ভাজি করব। এটা হচ্ছে বিভিন্ন ধরনের মিক্সড শাক, যেমন ডাঁটা শাক আছে, তারপরে আরও কী শাক বলে, পালং শাক, সব কিছু মিলিয়ে ভাজিটা করব। আর যেহেতু আমার টবের শাক বা বাগানের শাক, শাকটা কিন্তু দেখাই যাবে না, এতটুকু হয়ে গেছে, যার জন্যই আলুগুলি দেয়া। তো আমি ভাবছিলাম যে এই আলুগুলি দিয়ে মনে করো মজা হবে না, খেতে পারবো না মনে হয়। তো আলহামদুলিল্লাহ কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুইটাই দিয়ে করেছি। আমার কাছে তো ভীষণ ভীষণ মজা লেগেছিল। এটা দিয়ে আমি দুপুরে কিন্তু খেয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা আজকের না। আর সবাই অনেকেই বলে শীতের দিনে কাজ করে কোনো ই পায় না, বরকত পায় না। আসলে বরকত কিভাবে হবে? সকালবেলা একটা কাজ করার একটা অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, বরকত এমনিই আসে। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে তারপর যদি নিজের সংসারের কাজগুলি শুরু করি, আমরা কিন্তু অল্প সময়ে কাজগুলি শেষ করতে পারবো।
আর যারা আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি, আমরা কিন্তু চাইলেই টাকা আমরা সেভিং করতে পারি। অনেক উপায় আছে এখন, কত ব্যবসা বাণিজ্য এর অভাব কিন্তু নাই এখন। অনেক কিছুই অনেক বিজনেস মেয়েরা ঘরে বসে করে। আমরা চাইলেও কিন্তু ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। যেমন অনেকে আছে চাকরি করতে পারে না, যেমন আমি চাকরি করতে পারি, আমার কোনো ভেজাল নেই, আমি রিল্যাক্সে টাকা ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু সবাই তো আর এটা পারে না। আমরা চাইলেই ঘরে বসে অনেক অনেক কিছু করতে পারি। কেকের বিজনেস করা যাবে, তারপরে বিস্কিট, বিভিন্ন আজ আজকাল যে ওয়ে বের হয়েছে মোবাইলের মাধ্যমে সব কিছু করা সম্ভব। সমোসা, তারপরে সিঙ্গারা, ফ্রোজেন পরোটা। এই তো দেখো আমার শাক কিন্তু দেখাই যায় না, শাক কিন্তু দেখাই যায় না, আর আলুটাই দেখা যাচ্ছে, মিষ্টি আলু। মিষ্টি আলু দিয়ে এইভাবে যদি আমি কিন্তু আমার গাছ থেকে মানে বাগান থেকে ধনিয়া পাতা আনছি, ওগুলিও দিয়ে দিলাম। অনেক মজা লাগে এই শাকের, শাক আর আলু যেহেতু আছে এর ভিতরে ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে। তো হয়ে গেছে প্রায়, দেখো কত সুন্দর হয়েছে ভাজিটা, ঝাল ঝাল খুবই মজা হয়েছিল। এই যে ফাইনাল লুক শাকের হয়ে গেছে আমার শাক ভাজিটা। দেখো কেমন দেখতে হয়েছে, দেখতে যেমন মজা হয়েছে খেতেও কিন্তু সুন্দর হয়েছে। আর আজকে দুপুরে খাবার এটা কেবল দোকান থেকে হোটেল থেকে এনে রেখেছে, এখনও খোলা হয়নি, খুললে তো ঠান্ডা হয়ে যাবে, যার জন্য খোলা হয়নি। তো এই তো, আর এই যে রাতের জন্য রুটি বানিয়েছিলাম, রুটি বলতে পরোটাই। আমার রুটিগুলি ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয়নি, অফ ক্যামেরায় করেছি। মোটামুটি সাত আটটা রুটি বানিয়েছি আলহামদুলিল্লাহ। জানি না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আবারও বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো যদি ভালো লাগে। আর ভালো যদি না লাগে কিছু করার নেই। এই যে দেখো এতগুলি পরোটা বানিয়েছি রাত্রে, খুব প্রতিদিনই রুটি খাওয়া হয়, পরোটা খাওয়া হয় আর কি।